স্বাগতম সবাইকে আমাদের ভিডিও লেকচারগুলোতে। তো আমরা যে টপিক্সের উপর আলোচনা করছিলাম সেটা হচ্ছে জ্যামিতি। তো আজকে আমরা বৃত্তের আর একটা চ্যাপ্টার বাকি ছিল আমাদের ফোর পয়েন্ট টু, যেখানে বৃত্তের স্পর্শক নিয়ে আলোচনা করা হয়েছিল। তো আমরা বৃত্তের স্পর্শক নিয়ে আজকে আলোচনা করবো আজকে লেকচার জুড়ে। আচ্ছা, তো প্রথমে বৃত্তের স্পর্শক নিয়ে আমাদেরকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে যে স্পর্শক মানে হচ্ছে একটা সরলরেখা। তাহলে একটা সরলরেখা কখন একটা বৃত্তের স্পর্শক হয় সেটা নিয়ে আগে আমাদের একটু আলোচনা করা দরকার আসলে। তো তাহলে আমরা প্রথম টপিকসটা লিখি যে কোন একটি সরলরেখা বৃত্তের স্পর্শক হওয়ার শর্ত। আচ্ছা, তো তাহলে আমরা ফার্স্টে দেখব যে একটা সরলরেখা কখন বা কোন কন্ডিশন সাপেক্ষে সে একটা বৃত্তের স্পর্শক হবে। তো একটু শুরুতে পিছনে ফিরে যাই, আমরা বৃত্তের যখন প্রথম ক্লাসটা করেছিলাম তখন বলেছিলাম যে একটা বৃত্ত যদি এক্স অক্ষকে স্পর্শ করে, তার বৃত্ত ধরা যাক কেন্দ্র হচ্ছে আমার এইচ কে আর ব্যাসার্ধ হচ্ছে আর। তাহলে খেয়াল করো, যদি বৃত্তটা এক্স অক্ষকে স্পর্শ করে তখন তার কন্ডিশনটা কি আসলে, এই যে ব্যাসার্ধটা আর, এটা আসলে কি জিনিস, এটা হচ্ছে আমার কোটির মানটা, তাই না? কারণ এতটুকু হচ্ছে মূল বিন্দু থেকে এত, এই অংশটা হচ্ছে এইচ ভুজ, আর কতটুকু আমি উপরে উঠেছি এটা হচ্ছে কোটি, এটা যদি আমার মূল বিন্দু হয়। তো তাহলে আমি তখন লিখতে পারবো যে একটা বৃত্ত এক্স অক্ষকে স্পর্শ করবে কখন, যখন ব্যাসার্ধটা কোটির সমান হয়। আচ্ছা, এখানে মডুলাস কেন দিলাম, কারণ আমরা জানি ভুজ কোটি তো পজিটিভ নেগেটিভ হতে পারে, কিন্তু ব্যাসার্ধ মানে হচ্ছে একটা দূরত্ব, সেটা কখনো নেগেটিভ হবে না। সিমিলারলি যদি আমরা দেখি যে বৃত্তটা যদি ওয়াই অক্ষকে স্পর্শ করে তখন ব্যাপারটা কি হয়, ধরা যাক কেন্দ্র আগের মতোই এইচ কে, ব্যাসার্ধ হচ্ছে আর, তাহলে তখন এই অংশটা ছিল আমাদের এইচ আর উচ্চতাটা ছিল আমাদের কে। সো এখন আমরা কি দেখছি যে ব্যাসার্ধটা আসলে এইচ এর সমান, তার মানে যদি বৃত্তটি ওয়াই অক্ষকে স্পর্শ করে, তখন কি হচ্ছে, ব্যাসার্ধটা ভুজের মানের সমান হচ্ছে। তো এটা হচ্ছে, তাহলে আমরা বলতে পারি যে এক্স অক্ষ ওয়াই অক্ষ দুইটাও তো একটা সরলরেখা, তাই না? দুইটা একটা সরলরেখা। সো এক্স অক্ষ কখন একটা বৃত্তের স্পর্শক হবে? যখন ওই বৃত্তের কেন্দ্রের কোটির মান আর হচ্ছে ব্যাসার্ধের মান সমান হবে। তা যদি এই দুটো সমান হয় তাহলে আমরা বলবো এক্স অক্ষ এই সরলরেখাটা বৃত্তের স্পর্শক। আর যদি ব্যাসার্ধটা হচ্ছে ভুজের সমান হয় তাহলে বলবো ওয়াই অক্ষ এই বৃত্তটা স্পর্শক। এটা হচ্ছে একদম বেসিক জিনিস। আচ্ছা, এখন খেয়াল করে দেখছি মানে ব্যাসার্ধ কোনো একটা কন্ডিশন দিয়ে আমরা কিন্তু স্পর্শক হওয়ার শর্তটা বের করতে পারি। তাহলে এখন এক্স অক্ষ ওয়াই অক্ষ না হয়ে যদি কোনো একটা জেনারেল ইকুয়েশন হয়, কোনো একটা সাধারণ সমীকরণ হয়, তখন আসলে কন্ডিশনটা কেমন হবে? তো আমরা তাহলে এটার জন্য দেখি, যদি এক্স অক্ষ ওয়াই অক্ষ না হয়ে অন্য কোনো সরলরেখা হয়, সে একটা বৃত্ত দেওয়া আছে যার কেন্দ্র হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান, ব্যাসার্ধ হচ্ছে আর, এবং আমি ধরে নিচ্ছি এই পয়েন্টে কোন একটা স্পর্শক রয়েছে যার সমীকরণ হচ্ছে A X plus B Y plus C equals to zero, অর্থাৎ সরলরেখার সাধারণ সমীকরণ। তাহলে এই সরলরেখাটা কোন শর্ত সাপেক্ষে এই এক্স ওয়ান ওয়াই ওয়ান কেন্দ্র বিশিষ্ট আর ব্যাসার্ধ সহ যে বৃত্তটা তার স্পর্শক হবে, তো সেটা আমরা কিভাবে দেখবো? দেখো যে আমি যদি কেন্দ্র থেকে এই রেখাটার উপর একটা লম্ব টানি, সেটা আসলে কি নির্দেশ করে? কেন্দ্র থেকে স্পর্শকের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্যটাই কিন্তু আসলে আমাদের ব্যাসার্ধ। বোঝা যাচ্ছে? আমি আবার বলছি, কেন্দ্র থেকে স্পর্শকের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্যটাই কিন্তু ব্যাসার্ধের মান। তাহলে আমরা বলতে পারি যে সরলরেখাটা স্পর্শক হবে যখন কেন্দ্র থেকে সরলরেখার উপর সরলরেখার উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য ইকুয়ালস টু কি হবে? কার সমান? ব্যাসার্ধের সমান হবে। আচ্ছা, তাহলে কিন্তু আমরা এই কন্ডিশন যদি স্যাটিসফাই করে কোনো একটা সরলরেখা কোনো একটা বৃত্তের জন্য, তখন আমরা বলতে পারবো যে ওই সরলরেখাটা ওই বৃত্তের স্পর্শক। সো আমাদের পুরো চ্যাপ্টার জুড়ে আসলে এই সূত্রটা সবচেয়ে বেশি কাজে লাগবে, যে স্পর্শক কখন হবে? যখন বৃত্তের কেন্দ্র থেকে ওই সরলরেখার উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য ইকুয়ালস টু ব্যাসার্ধের সমান হবে। তো এখন আমরা একটা উদাহরণ দেখি, যে ধরা যাক একটা বৃত্তের সমীকরণ দেওয়া আছে, আমরা ধরছি যে বৃত্তের সমীকরণটা হচ্ছে X square plus Y square minus six X minus two Y plus eight equals to zero. এটা একটা বৃত্তের সমীকরণ। আচ্ছা, কি বলছে যে দেখাও যে এত বৃত্তের একটি স্পর্শক হচ্ছে x plus y minus two equals to zero সরলরেখা। তাহলে আমাকে কি দেখাতে হবে যে এই বৃত্তের একটা স্পর্শক হচ্ছে এই সরলরেখাটি, এটা আমাকে প্রমাণ করতে হবে। তা তখন আমরা কি দেখব যে আমাদের টার্গেট হচ্ছে এই বৃত্তের কেন্দ্র থেকে আমি যদি এই সরলরেখার উপর লম্ব দূরত্ব নেই সেটা হচ্ছে ব্যাসার্ধের সমান হয়। আচ্ছা, তো আমরা কেন্দ্র বের করতে পারি সবাই। তাহলে আমরা কিভাবে লিখবো যে দেওয়া আছে x square plus y square minus six x minus two y plus eight equals to zero, যার কেন্দ্র, এটা কেন্দ্র আমরা জানি যে এখানে যা থাকে তাকে মাইনাস টু দিয়ে ভাগ করতে হয়, তাহলে এখানে আমি পাবো কত থ্রি, এখানে মাইনাস টু দিয়ে ভাগ করলে পাবো ওয়ান, আর মাইনাস জি মাইনাস এফ, এবং ব্যাসার্ধ root over g square plus f square minus c. তাহলে এখানে কত আসছে আমাদের টেন মাইনাস এইট, তার মানে হচ্ছে রুট ওভার টু। সো এটা হচ্ছে আমাদের ব্যাসার্ধ। এখন আমার কাজ হচ্ছে এই কেন্দ্র থেকে এই রেখার লম্ব দূরত্বটা ব্যাসার্ধের সমান, এটা দেখাতে হবে। ওকে, তখন আমরা কি লিখব, এখন থ্রি ওয়ান বিন্দু থেকে x plus y minus two equals to zero রেখার লম্ব দূরত্ব। আচ্ছা, তো সরলরেখা চ্যাপ্টারগুলোতে আমরা কোন একটা বিন্দু থেকে কোন একটা সরলরেখার লম্ব দূরত্বের সূত্রটা কিন্তু পড়ে আসছিলাম। সূত্রটা কি ছিল আমি একটু উপর দিয়ে লিখে দিচ্ছি যে একটা বিন্দু হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান আর সরলরেখাটা হচ্ছে A x plus B y plus C equals to zero. তাহলে এটা যদি এ বিন্দু হয় আর এই পয়েন্টটা যদি বি হয়, তাহলে এই এ বি দৈর্ঘ্যটা কত হবে? Modulus of A x one plus B y one plus C root over A square plus B square. এই সূত্রটা আমরা সরলরেখা চ্যাপ্টারে কিন্তু পড়ে আসছি। সো আমরা এখন যখন দেখছি যে একটা বিন্দু সেটা হচ্ছে থ্রি ওয়ান আর সরলরেখাটা এটা হচ্ছে x plus y minus two equals to zero, এই রেখা থেকে যখন লম্ব দূরত্ব বের করব তখন ব্যাপারটা কি হবে, আগের মতোই মডুলাস অফ এ হচ্ছে এখানে ওয়ান আর এক্স ওয়ান হচ্ছে three plus B O one y one হচ্ছে one minus C root over A square plus B square. এই সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি। আচ্ছা, তাহলে এখন উপরে কত আসছে? উপরে আসা হচ্ছে তিন এক চার, তার চার থেকে দুই গেলে দুই, নিচে হচ্ছে রুট ওভার টু, তাহলে two by root over two সমান কত আসে? Root over two. এবং খেয়াল করো আমাদের এই বৃত্তের ব্যাসার্ধ কিন্তু রুট ওভার টু ছিল। সো আমি একটু লিখতে পারি যে সুতরাং কেন্দ্র হতে লম্ব দূরত্ব ইকুয়ালস টু হচ্ছে root over two equals to হচ্ছে ব্যাসার্ধ। তাহলে আমাদের কিন্তু এই কন্ডিশনটা প্রমাণ হয়ে গেছে যে আমরা দেখলাম যে এই বৃত্তের কেন্দ্র থেকে প্রদত্ত সরলরেখার উপর লম্ব দূরত্ব যা আসছে ব্যাসার্ধ আসলে ঠিক তাই। সুতরাং আমরা লাস্টে লিখতে পারবো যে সুতরাং x plus y minus two equals to zero রেখাটি প্রদত্ত বৃত্তের স্পর্শক। তাহলে আমাদের দেখানো হয়ে গেল। তো এরকম অঙ্ক আমাদের বোর্ড পরীক্ষায় প্রায় আসে, আমরা এই অঙ্কগুলো একটু ভালো করে দেখার চেষ্টা করব। তাহলে আমরা আরেকবার একটু ব্রিফ করি, সেটা হচ্ছে যে আমাদের কোন একটা সরলরেখা যদি কোনো বৃত্তের স্পর্শক এটা প্রমাণ করতে বলে, তখন আমাদের কাজটা কি? কাজটা হচ্ছে, প্রথম কাজ হচ্ছে ওই বৃত্তের কেন্দ্রের ব্যাসার্ধ বের করা, দ্বিতীয় কাজ হচ্ছে কেন্দ্র থেকে লম্ব দূরত্ব বের করা, এবং আমি দেখব যে লম্ব দূরত্বটা ব্যাসার্ধের সমান হচ্ছে কিনা। যদি সমান হয় তাহলে বলবো স্পর্শক, যদি সমান না হয় তাহলে বলবো স্পর্শক না। আচ্ছা, তো স্পর্শক হওয়ার অনেক শর্ত আছে, মানে অনেকভাবে আসলে এটা প্রমাণ করা যায়। তো সবচেয়ে সহজ পদ্ধতিটাই আসলে এটা। তো আমরা পরীক্ষার হলে এটা ইউজ করব ইউজ করব আমরা অন্য কোড আরো অনেক দ্বিঘাত সমীকরণ দিয়েও করা যায়, ওগুলো দরকার নেই আসলে। আচ্ছা, এখন এই অঙ্কেই যদি আবার বলে যে স্পর্শ বিন্দুটা বের করতে, হুম যে আসলে কোন বিন্দুতে স্পর্শ করছে এটা বের করে দিতে বলছে, তাহলে আরেকটা কোয়েশ্চেন যদি বলে দেয় যে এবং স্পর্শ বিন্দু নির্ণয় করো, এটা বলে দিল, তো তখন ব্যাপারটা কি আমরা একটু দেখি। যে ধরা যাক এই হচ্ছে আমাদের সেই বৃত্তটা যার কেন্দ্র হচ্ছে থ্রি ওয়ান, ব্যাসার্ধ হচ্ছে রুট ওভার টু, আর এই হচ্ছে সরলরেখাটা যেটা আমি পেলাম কত x plus y minus two, এটা দেওয়া ছিল আসলে। আচ্ছা, তো স্পর্শবিন্দু মানে কোন পয়েন্টটা আসলে? স্পর্শবিন্দু মানে এই পয়েন্টটা, অর্থাৎ এই পয়েন্টটা আসলে কত হবে সেটা আমাকে বের করতে বলছে। এখন এই পয়েন্টটা কিভাবে বের করবো, তো আমরা জানি ছেদবিন্দু কিভাবে বের করতে হয়। খেয়াল করো এই পয়েন্টটা কিভাবে তৈরি হয়েছে। ধরলাম এই সরলরেখাটা হচ্ছে এ বি আর এটা হচ্ছে সিডি, তাহলে এ বি আর সিডি এর ছেদবিন্দুটাই কিন্তু আমার এই ডি পয়েন্টটা, আমাকে ডি পয়েন্টের মানটাই আসলে বের করতে বলছে। আচ্ছা, এখন তাহলে দুইটা সরলরেখার ছেদবিন্দু কিভাবে বের করে আমরা পড়ে আসছি সরলরেখা চ্যাপ্টারে যে তাদেরকে সমাধান করতে হয়। তো সমাধান করার জন্য আমার ইকুয়েশন লাগবে। আমি কিন্তু একটা ইকুয়েশন জানি x plus y minus two equals to zero, আরেকটা ইকুয়েশন অর্থাৎ সিডির ইকুয়েশন কিন্তু আমি জানি না। তাহলে আমার কাজ হচ্ছে প্রথমে সিডির ইকুয়েশনটা বের করতে হবে। তো সিডির ইকুয়েশন যদি আমি বের করতে চাই সেটা কি হবে, যে এখানে আমরা লিখব এবি হচ্ছে x plus y minus two equals to zero, C D A B এর উপর লম্ব, সিডিটা কিন্তু এবি এর উপর লম্ব, কারণ কি এটা তো লম্ব দূরত্ব। তাহলে এই সরলরেখার লম্ব রেখার সমীকরণ কি হবে, X minus Y plus K equals to zero, আমরা লম্বরেখার সমীকরণের সূত্র থেকে জানি। এখন কে এর মান কিভাবে বের করব? এই থ্রি ওয়ান বিন্দু দিয়ে সিদ্ধ করব। তাহলে থ্রি ওয়ান বিন্দু দিয়ে সিদ্ধ করে পাই, তাহলে এক্স এর মান হচ্ছে থ্রি, ওয়াই এর মান হচ্ছে one plus K equals to zero, তার মানে কে এর মান হচ্ছে মাইনাস টু। বুঝা গেছে? তাহলে কে এর মান যখন পেয়ে গেছি তখন আমি বলতে পারবো সুতরাং সিডি হচ্ছে X minus Y minus two equals to zero. তাহলে আমি কিন্তু এবি এর সমীকরণও পেয়ে গেলাম, আমরা কিন্তু সিডি এর সমীকরণও পেয়ে গেলাম। এখন এই দুইটা সমীকরণকে আসলে সলভ করলেই আমি ছেদবিন্দু পেয়ে যাব। তাহলে আমরা এই পাশে সলভ করি। তো আমাদের একটা সমীকরণ হচ্ছে X plus Y minus three equals to zero, এটা এক নং দিলাম। আরেকটা সমীকরণ হচ্ছে X minus Y minus three equals to zero, এটা দুই নং সমীকরণ দিলাম। সো এই দুইটা সমীকরণ যদি যোগ করে দিই ওয়ান প্লাস টু, তাহলে কি পাচ্ছি? Twice X minus four equals to zero, তার মানে এক্স ইকুয়ালস টু টু। আর এক্স এর মান যে কোনো এক জায়গায় যদি আমি বসায় দিই তাহলে ওয়াই এর মান পাবো। ধরা যাক হচ্ছে এক্স এর মান আমি দুই নংয়ে বসায় দিলাম বা এক নংয়ে বসায় দিলাম, তাহলে ওয়াই এর মান পাবো হচ্ছে জিরো। তাহলে আমার স্পর্শবিন্দু টু জিরো। এটাই হচ্ছে তাহলে স্পর্শবিন্দুর স্থানাঙ্ক। এটা হচ্ছে আমাদের আরেকটা অ্যান্সার। সো আমরা তাহলে দুইটা জিনিস দেখলাম এখান থেকে। একটা হচ্ছে কোনো সরলরেখা কোনো বৃত্তের স্পর্শক হয়, সেটা কিভাবে প্রমাণ করতে হয়। আর সেকেন্ড হচ্ছে যে যে বিন্দুতে স্পর্শ করেছে সেই স্পর্শ বিন্দুটার স্থানাঙ্ক কিভাবে বের করতে হয়। তাহলে স্পর্শ বিন্দুর স্থানাঙ্ক বের করার জন্য আমাকে একটা জিনিস কিন্তু লাগছে, সেটা কি, এই বিন্দুতে ওই রেখার উপর অর্থাৎ স্পর্শকের উপর লম্বের সমীকরণটা। ঠিক আছে, আমি আবার বলতেছি স্পর্শ বিন্দুর জন্য কি লাগছে, স্পর্শকের উপর স্পর্শ বিন্দুতে অঙ্কিত লম্বের সমীকরণটা লাগছে। এবং এটা কিভাবে বের করা যায়, আমি লম্ব সমীকরণ ধরে নিব, তারপরে কেন্দ্র দিয়ে, যেহেতু এটা অবশ্যই যাবে, তো আমি কেন্দ্র দিয়ে সিদ্ধ করলে সমীকরণটা পেয়ে যাচ্ছি। আচ্ছা, তো এখানে আরেকটা টার্ম শিখে রাখি যে এই যে আমি একটা কাজ করলাম, সিডি বের করলাম, এই সিডিটার একটা নাম আছে, সিডিটাকে বলা হয় অভিলম্ব। ঠিক আছে, এটাকে অভিলম্ব বলা হয়। আমরা ক্যালকুলাসে এই জিনিসটা আরো ডিটেলস দেখব। তারপর আবার দেখছি যে অভিলম্ব কি জিনিস। অভিলম্ব হচ্ছে স্পর্শকের উপর স্পর্শবিন্দুতে যে রেখাটি লম্ব তাকে বলা হয় অভিলম্ব। আমি আবার বলছি, অভিলম্ব হচ্ছে স্পর্শকের উপর স্পর্শবিন্দুতে যে সরলরেখাটি লম্ব সেই সরলরেখাটাকে বলা হয় অভিলম্বের সমীকরণ। তাহলে আমরা কিন্তু এখানে আরেকটা টপিক পেয়ে গেলাম, সেটা হচ্ছে অভিলম্ব সমীকরণ কিভাবে বের করতে হয়। এটা মাঝে মাঝে পরীক্ষা হলে কোয়েশ্চেনে আসতে পারে, বোঝা যাচ্ছে? তো এই ছিল আসলে বৃত্তের স্পর্শক হওয়ার শর্ত।